Hello friends, good morning and welcome back to my channel Ri'store. আজকে ব্লগটা শুরু করছি মাসির বাড়ি থেকে। কালকেই অফিস করে মাসির বাড়িতে চলে এসেছিলাম, তো কালকে আর ব্লগ করিনি। আজকে সকালে এখন বাজে কটা, অ্যারাউন্ড আটটা কি সাড়ে আটটা বাজে। তো সবাই ঘুম থেকে উঠেও গেছি, সবাই এখন চাটা খাচ্ছি এই যে। আর এইখানে আছে হচ্ছে ভাই, এই যে। আর আরেকজন মেম্বারও এসে গেছে সকাল সকাল, একদম সাড়ে সাতটা বাজার আগেই আমাদের বাড়িতে পর পর কনস্ট্যান্ট বেল মারছে। কে খুলে দেখছি যে মামা বাড়ি থেকে বোন, ছোট মাসি, ছোট মেসো, দিদা সবাই চলে এসছে। তো আমি ওদেরকে পরে দেখাচ্ছি, কারণ ওরা সবাই কাজে ব্যস্ত আছে। তো আসার সময় অনেক কিছু এনেছে হাতে করে, অনেক মিষ্টি, আর আমি কিছু জানি না কি কি এনেছে, দেখতে হবে। সো বাট প্রচণ্ড গরম। সো বেসিক্যালি এখানে আমাদের হচ্ছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী special get together vlog. So obviously সেখানে ভালো তো ভালো মন্দ খাওয়া তো হবেই। সো তোমরা কি এক্সাইটেড? বাবা, এদের অ্যাকচুয়ালি গরমে পুরো একদম ডাউন, কারণ তার থেকেও বড় কথা এখন জাস্ট কারেন্টটা গেছে, তো এখনো আসেনি, তো প্রচণ্ড গরম সত্যিই লাগছে।
যার এটা থাকবে না এরকম দেখতে।
তো এখন বাকিদেরকে পরে দেখাচ্ছি। আমার মা, আমার দিদি আর বাবাও আসছে, আসছে ওরা মনে হয় I think on the way আছে, বা একটু পরেই চলে আসবে। তো সবাই মিলে একদম জামাই ষষ্ঠী gettogether জমজমাট আর কি।
এখানে এখন সকালের ব্রেকফাস্টের আয়োজন চলছে। মা লেচি কেটে দিচ্ছে, দিদা লুচি বেলছে আর মেজো মাসি লুচি ভাজছে। এখানে এখন প্রিপারেশন চলছে। এই যে মাসির নিজের গাছের পুঁই শাক কাটা কমপ্লিট। আর এই যে এখানে হচ্ছে চানা পনির, যেটা আর পায়েসও আছে, আর সাথে লুচি। তো এটা দিয়েই সারবো সকালের ব্রেকফাস্ট।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, লুচি, পনির, এই ওটাই, ওটার নাম কি, ছোলা পানির দিয়ে যেটা ছিল, পানিরের কিছু একটা আইটেম, বাট আমি পানির খাই না, তো আমি শুধু ছোলাটাই খেয়েছি বা চানা যেটাই বলো। এখানে আবার ভাই আর বোন মিলে আড্ডা মারছে। এতক্ষণ এরা বাজে হাসাহাসি করছিল, যেই ক্যামেরাটা অন করেছি সব একদম ভদ্র সেজে বসে আছে। দেখো দেখো, কারেন্ট অনেকক্ষণ আগেই চলে এসছে। আর ওইখানে মা, মাসি, দিদা, ওই যে মেশো আবার থালা ফালা কিনে আনলো। আর আরেক মাসি ওখানে রান্না করছে, তো ওরা এখন একটু বসে খাচ্ছে, রেস্ট করছে। এই আর দিদি আর বাবা এখনো এসে পৌঁছায়নি, আর মেশো, ছোট মেশো ঘরে রেস্ট করছে।
এখন ছোটো মাসি সবার জন্য হিমসাগর আম কেটে এনেছে। এই যে এতক্ষণ পর বাবা আর দিদি এসে পৌঁছেছে। গরমে সবারই নাজেহাল অবস্থা। মেজো মাসিও এখানে মুখে মাস্ক পরে রান্না করেই যাচ্ছে, বাকিরাও সবাই ব্যস্ত। আর গরমের কথা আলাদা করে কী বা বলবো।
তো স্নান হয়ে গেল, বাকিরা আস্তে আস্তে এক এক করে স্নানে যাচ্ছে, কেউ রান্নায় ব্যস্ত, আমরা কাজিনরা কথা বলতে গল্প করতে ব্যস্ত, বাবা মেশোরা তাদের এজের গল্প করতে ব্যস্ত। তো যেহেতু অনেকদিন পর দেখা, সবারই কিছু না কিছু এরকম আর কি কনভারসেশন চলছে। প্লাস প্রচন্ড গরম, মানে কারোরই মুখ চোখের অবস্থা ঠিক না, আমি সবসময় মানে ক্যামেরা খুলে আর কি ক্যাপচারও করতে পারছি না। তো বাট আমরা সবাই অনেকদিন পরে ইকাট্ঠা হয়েছি, তো যা হয় আর কি, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলে অনেক কথা মজা এইসব তো চলতেই থাকে। আহ তো আর এবার হচ্ছে মানে হ্যাঁ, হয়তো আজকে আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে gettogether করছি ঠিকই, বাট যেহেতু তোমরা লাস্ট কয়েকটা আগের ব্লগে দেখেছো যে বড় মা মারা গেছে, তো সেই হিসেবে আমাদের দিদার সাইড থেকে এবার কোনো নিয়ম মেনে জামাই ষষ্ঠী হচ্ছে না, এটা জাস্ট একটা gettogether, মানে আলাদা করে কোনো জামাই ষষ্ঠীর কোনো অনুষ্ঠান নিয়ম আচার কিছুই হচ্ছে না, জাস্ট সবাই মিলে একসাথে একদিনে আর কি একসাথে হয়ে জাস্ট gettogether আর ভালো মন্দ খাওয়া, যা আর কি টাইমটাকে উপভোগ করা, that's it, আর কিছুই না। আমি এখন ওপরে এসে আর কি ব্লগটা করছি, কারণ নিচে সবাই সবার মতো ব্যস্ত আছে আর এত চিল্লামিল্লি হচ্ছে, তো আমি ভাবলাম ঠিক আছে উপরে এসেই ফুটেজটা নিই আর কি।
ভাত, স্যালাড, দই পটল, মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুনি, পার্শের ঝাল, মাটন, চাটনি, ডালও ছিল, সাথে দই, মিষ্টি, বেকড রসগোল্লা, উফ পুরো জমে গেছিলো। খাওয়ার পর্ব শেষ হতে না হতেই দরজার ফাঁকে আমার তিনটে আঙুল ঢুকে একদম বিধিবিচ্ছিরি অবস্থা, তাই এখন মা আইস প্যাক লাগিয়ে দিচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই ওপরে এসেছি, সব কাজিনরা, মাসিরা, সবাই, মা, দিদা, সব গার্লস গ্যাং পুরো আমরা ওপরে এসে চালিয়ে বসে এই যে শুয়ে বসে আড্ডা মারছি।
এটা তুমি কালকে দান করে দিলে না? ওই পিসিটাই এরকম না? না না, তুমি বলে যে আমার মতো না, আমার হলুদটাই
ওরা নিচে ওদের শাড়ি কালেকশনস দেখছে, দিদা এদিকে শুয়ে আছে। তো কেমন লাগছে?
এই আমাদের তো হলুদটা অন্যভাবে মনে পড়ছে না, আমাদের হলুদটা একটু হ্যাঁ অন্য লাগছে।
টায়ার্ড? হুম
তোদের তো একটু কি
তো যাই হোক, আমারও চোখ মুখ পুরো বসে গেছে, তার উপর হাতটা বাজেভাবে দরজায় আর কি মানে চিপে গেছে, একটুর জন্য আর কি হাত ভাঙাটা রক্ষা পেয়েছে, নয়তো বাজে ব্যাপার হয়ে যাচ্ছিল।
দিদা আবার এদিকে খুলে দিয়েছে। আবার ওইটা কিনে রাখে তো ওইটা পরে কাজ দেয়।
তো আইস প্যাক দিয়ে এখন একটু বেটার আছে, বাট রক্ত জমে গেছে, তো একটু ব্যথা তো আছেই।
হ্যাঁ আমি দেখ আমি শুধু শুধু আমি তো কেউ এলো দরকার লাগলো দিয়ে দিয়ে দেয় আবার।
তো এখন সবাই মিলে এখন গল্প গুজব চলছে।
দিল আমার তো কোনোদিন আসেনি, এসেছে সব।
ও বাবা, দুপুরে একটু রেস্ট নিয়ে আমরা আবার উপর থেকে নিচে চলে এসেছি।
পেপারের পর
গরম তো লাগছেই, বাট I think আমাদের এখন ফিশ ফ্রাই ব্রেক হবে। তো এখন অলরেডি, হ্যাঁ এখনো আসেনি, অন the way আছে।
না আসেনি, এই সে পৌঁছায়।
তো তার আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস, একটু মিষ্টি মুখ ফুক করলাম। এরাও এখানে গরমে কাহিলে, তো মুখে প্যাক মেখে বসে। তো যাই হোক, গরম, আমরা একটু ভেবেছিলাম মেলায় যাবো, এখানে একটা মেলা হচ্ছে, কিন্তু এই গরমে আর কেউ সাথ দিল না। যদি ওরও ইচ্ছে ছিল বোনের, বাট ওকে খুব পাত্তা দেয়নি।
এ বাবা,
কেমন গরম, বল, বরফ পড়ছে ওর মতো।
বৌদি।
হ্যাঁ অসহ্য।
হ্যাঁ, তারপর তখন থেকে এরকম হাসি মজা কি করছে, এ ওর পেছনে লাগছে, এ ওকে লেগ পুল করছে, এই করছে। একটু একটু ড্র্যাকুলা দাঁতটা দেখি।
বাবা, পেপার নিয়ে কর, পেপার নিয়ে।
তুই কর, তুই
আমি কি করছিলাম আর তুই কর বলছে আজ ওই পেপার নিয়ে।
কি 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 ও মেলোড্রামা।
ব্যাস, ইতিমধ্যে গরম গরম লোভনীয় ফিশ ফ্রাই রেডি। মাসি এখন প্লেটে সেগুলো সাজাচ্ছে, কারণ খাওয়ার আগে ছবি তোলা মাস্ট।
তো আমাদের ফিশ ফ্রাই এসে গেছে, আমাদের ছাদে হবে ফিশ ফ্রাই পার্টি আর কি। এখানে আমরা সব ফিশ ফ্রাই নিয়ে চলে এসেছি। এখানে কার্পেট পাতা হচ্ছে, উইথ কাসুন্দি স্যালাডও আছে।
উইথ কাসন্দি।
বাকিরা আসছে। এখানে কার্পেট পাতা হয়ে গেছে, কারণ ঘরে এমনি গরম আর ছাদে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে। চোখ মুখের অবস্থা সত্যি খুব খারাপ। এই যে ওয়াও, একদম পুরো গোল হয়ে বসে পড়েছে, বাকিরা আসছে। চলো হামলা করি।
বোনের রিসেন্ট বার্থডে গেছে, তাই ও সবার জন্য চকলেটস এনেছে। আমি দুটো নিয়ে নিলাম।
এখন প্রায় রাত দশটা না, প্রায় সাড়ে দশটা বাজে। আমাদের সকলের ডিনার হয়ে গেছে, যদিও সবার পেট ভরাই ছিল, তাও টুকটাক একটু খেলাম। সবাইকে বেশ টায়ার্ড লাগছে। আসো দিদা, আসো আসো, আরে আসো না। তো এখন ভিডিওটা এন্ড করবো, কালকে সবাই যে যার বাড়িতে চলে যাবে। তো এখন দিদাও এসছে, দিদাকে আজকে বিশেষ ফ্রেমে পাওয়া যায়নি, দিদা চলে যাবে, দিদা পরে আবার আসবে হয়তো। বেচারারা টায়ার্ড অ্যাকচুয়ালি, ওরা আজকেই এসছে, আজ সকালেই একদম ভোরবেলা উঠে এসছে।
সকালে
হ্যাঁ, আবার কালকেই বেরিয়ে যাবে, তো ঠিক মতো রেস্ট হয়নি। অনেকদিন পর সবাইকে দেখে কেমন লাগলো?
ভালো লাগলো আবার কি।
বাবা, বিশাল ব্যাপার। তুইও তো কালকে বেরিয়ে যাবি, বেচারার কি ঘুম পেয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করবো। যাওয়ার আগে last but not the least, আমাকে আমার চ্যানেলকে রিস্টোরকে ভালো লাগলে কি করবে?
You like and share.
And subscribe my channel Ri'store. তাহলে আজকের মতো কি,
শেষ।
tata, bye, take care and good night. Tata ball, tata tata.